আমি একটা বিষয় বুঝতে পারি না, আল্লাহ পাক এর চিন্তা ভাবনা কেমন। দেখেন, এইটা হচ্ছে আমাদের মুসলমানের বাড়ি, তাই না? এই মুসলমানের বাড়ি বৃষ্টি নামক, তাতে আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু এই যে বিল্ডিংটা দেখেন, এই যে বিল্ডিংটার পাশেই আছে হিন্দু বাড়ি, তাই না? তো আল্লাহ পাক হিন্দু বাড়িতে কেন বৃষ্টি নামান, তাই না? আবার এই যে বড় বিল্ডিং দেখছেন না, এই যে বড় বিল্ডিং, এই যে পাশে এই যে বড় বিল্ডিং আছে, এখানে আছে আপনার খ্রিস্টান মিশনারি প্রতিষ্ঠান, খ্রিস্টান স্কুল আছে। এই খ্রিস্টান স্কুলে বা খ্রিস্টানদের বাড়িতে কেন বৃষ্টি নামান, আমি এটা বুঝি না। কি যে আল্লাহ করেন আমি জানি না। বৃষ্টি নামলে নামবি মুসলমানদের বাড়িতে, তাই না? তাই তো, কারণ মুসলমানরা হচ্ছে জগতের মধ্যে একমাত্র শ্রেষ্ঠ জাতি, কারণ মুসলমানরা হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী, তাই না? তো সেই হিসেবে বৃষ্টি নামলে নামবি শুধুমাত্র মুসলমানদের বাড়িতে বৃষ্টি নামবি, তাই না? কিন্তু আল্লাহ যে কেন হিন্দুদের বাড়িতে বৃষ্টি নামান? আর এই যে বাসাবো, এই যে পাশেই বাসাবো, তো বাসাবোতে প্রচুর খ্রিস্ট আছে, বৌদ্ধ আছে, বৌদ্ধদের বাড়িতে কিনা বৃষ্টি নামান? আবার বৌদ্ধ যে মন্দির, বাসাবোতে যে বৌদ্ধ মন্দির, বৌদ্ধ মন্দিরের যে বিশাল মন্দির, আশি হাত লম্বা যে মন্দির, তো এই মানে মূর্তি, মূর্তির পাশে আবার পুকুর আছে, সেই পুকুরে বৃষ্টি নামে। আমি এগুলো মিলাইতে পারি না। বৃষ্টি নামবি শুধুমাত্র মুসলমানদের বাড়িতে বৃষ্টি নামবি, তাই না? তাহলে আর কোনো সমস্যা নাই। কিন্তু ইহুদিদের বাড়িতেও বৃষ্টি নামে, কয়েক ঘর ইহুদি আছে আমাদের বাংলাদেশে, তবে তো গোপনে থাকেন। তারপর বাসাবোতে আছে বৌদ্ধ, সেখানে কেন বৃষ্টি নামার দরকার? তারপরে আপনার ইসে ইসলামপুরে একটা জায়গা আছে, সেখানে খ্রিস্টান মিশনারি আছে। তারপরে আপনার সদরঘাটে একটা খ্রিস্টান মিশন আছে, সেখানেও অনেক পুকুর আছে, মানুষ হ্যাঁ সেখানে থাকে। এই সমস্ত জায়গায় আমার মনে হয় বৃষ্টি নামার দরকার ছিল না। তাহলে যদি খ্রিস্টান, হিন্দু আর বৌদ্ধদের যে জমি, এই সমস্ত জমিতে যদি বৃষ্টি না নামতো, তাহলে কি হতো? বিনা যুদ্ধে এই সমস্ত ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু সব মরে সাফ হয়ে যেত। থাকতো কি শুধু আমরা থাকতাম, আমরা মুসলমান থাকতাম, তখন মজা হতো না? এই যে যে হিন্দুদের জমিগুলো, এই জমিগুলো আমরা বিনা পয়সা পেয়ে যেতাম। তারপরে খ্রিস্টানদের যে কবর, এই কবরগুলো আমাদের হয়ে যেত, তখন আমরা এখানে মুসলমানদের কবর দিতাম। আবার এই যে বুদ্ধ, এই বুদ্ধরা যদি সব মারা যেত, মানে পানি না খাইয়া বা খাবার না খেয়ে, তখন ওই জায়গাগুলো আমাদের হয়ে যেত, তাই না? আমি বুঝি না আল্লাহ কেন বোঝে না।
একটা গান আছে, আমি যাহা বুঝি আমার আল্লাহ বোঝে না, আমি যাহা বুঝি আমার আল্লাহ বোঝে না। আমরা এত বুঝি, আমরা এত ভালো বোঝা বুঝি, কিন্তু আল্লাহ বোঝে না, তাই না? আল্লাহ যদি শুধুমাত্র আল্লাহ যদি শুধুমাত্র হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের বাড়িতে অক্সিজেন সাপ্লাই বন্ধ করে দেয়, অর্থাৎ হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের বাড়িতে যে গাছগুলো আছে, এই গাছগুলো যদি ফল না ধরে তাহলেই তো এনাফ, তাই না? কিন্তু আল্লাহ যে কী করেন আমি বুঝতে পারি না। যাক, এখন কি বলবো বলেন। আবার আল্লাহ লুকাই থাকেন, আল্লাহ ভয়তে নিচে আসেন না, পৃথিবীতে আসেন না। তিনি মাঝে মাঝে প্রয়োজন হলে জিব্রাইলকে পৃথিবীতে পাঠান। আবার আল্লাহরে কেউ সামনে পাইয়ে তার কাছে কেউ প্রশ্ন করবে, সে সুযোগটাও নাই, তাই না? যাই হোক, আল্লাহ ভীষণ চালাক, বুঝছেন? আল্লাহ ভীষণ চালাক। আল্লাহ চোর রেখে চুরি করতে আর গারেস্ত রেখে সজাগ থাকতে, বুঝছেন এর বিষয়। দেখেন আল্লাহর কি বুদ্ধি, আল্লাহ যত ভালো ভালো বুদ্ধি সব ইহুদি খ্রিস্টানদের মাথায় ঢুকাই দিয়েছে, এমনকি হিন্দুদের মাথায়ও ভালো ভালো বুদ্ধি ঢুকাই দিয়েছে আল্লাহ। এটা কেমন কথা, তাই না? যেমন সিন্ধু সভ্যতা, এই সিন্ধু সভ্যতায় কিছু লোক ছিল, তারা এই যে আপনার বিল্ডিং তৈরি করা, তারপরে পাতকুয়া, মানে ওই যে কুয়া, কুয়া ইন্দ্রারা বলে, ইন্দ্রা ইন্দ্রা বলা, ইন্দ্রা তৈরি করা, হ্যাঁ, তারপরে পাকা নর্দমা তৈরি করা, পাকা পায়খানা তৈরি করা, এই সমস্ত বুদ্ধি আবার এই সনাতনী হিন্দুদের মাথায় দিয়ে দিছে, বুঝছেন? তারপরে আবার এই যে এরোপ্লেন, বিমান, জাহাজ, helicopter, mobile, laptop, computer, M R I machine, C T scan machine, সমস্ত ইহুদিদের মাথায় দিয়ে দিয়েছে আল্লাহ। আল্লাহর কি বুদ্ধির কেটের ঘাটতি আছে নাকি? আমি বুঝলাম না। একটা দিন দেখেন আল্লাহ কি করছে। আল্লাহ যখন আদমকে সৃষ্টি করলো, তাই না? আল্লাহ আদমকে সৃষ্টি করছে, ভালো কথা। হাকে সৃষ্টি করছে, ভালো কথা। কিন্তু তারপরে স্বর্গ মানে জান্নাত সৃষ্টি করছে আল্লাহ, ভালো কথা, আমরা আমাদের কোনো অভিযোগ নাই। কিন্তু আল্লাহ কি করছে জানেন? আল্লাহ সেই ইসে ওই জান্নাতের মাঝখানে একটা একটা গন্ধব গাছ লাগাইতেছে। এটা কি হয়? আচ্ছা ভালো কথা, আমাদের কোনো আপত্তি নাই। আল্লাহ যদি আল্লাহর মন চাইছে, ঠিক আছে, আল্লাহ ই করছে, আপনার ওই জান্নাতের বাগানের ভিতরে একটা গন্ধব লাগাইছে, ঠিক আছে, লাগাক। এখন আমার কথা হচ্ছে যে এই জান্নাতের যে গাছটা, এই জান্নাতের যে গাছটা, সেই গাছটা তো আল্লাহ পাহারা দিয়ে রাখতে পারেন, তাই না? দেখেন আমার এখানে অনেক গাছ আছে, দেখেন এই যে এই যে গাছ দেখছেন, এই যে এই যে গাছ দেখা যায়, এই যে এই যে অনেক গাছ।
এই যে গাছ, এই যে সবেদা গাছ, তাই না, সবেদা ধরতেছে। যাক, এখন দেখেন আমি কিন্তু, আমি তো একটা বোকা শোকা মানুষ, তারপরে আমি কি করছি জানেন, এখানে কিছু টমেটোর বিচি, কিছু পেঁপের বিচি, তারপরে কিছু ওই বোম্বাই মরিচ আর কিছু সাম্মামের গাছ লাগাইছি। দেখেন এই যে, এই যে এখানে আছে কিন্তু, এই দেখেন, ওই দেখেন, ওই যে নেটের ভিতরে দেখা যায়। আচ্ছা আমি একটু পরিষ্কার করে দেখাই আপনাদের। এই দেখেন, এই যে, এই দেখেন, নিশ্চয়ই দেখা যাচ্ছে তাই না? সাম্মাম, সাম্মাম, তারপরে পেঁপে, আর হচ্ছে আপনার এলো আপনার এই গাছ, টমেটো গাছ লাগাইছি। তো এটা আমি আবার ঘিরে রাখছি, তাই না? আল্লাহ, আল্লাহ যদি শুধুমাত্র, আল্লাহ যদি শুধুমাত্র ওই যে গন্ধ গাছটা ছিল ওর চারপাশে একটু লোহার বেড়া দিয়ে রাখতো অথবা এইভাবে নেট দিয়ে রাখতো, তাহলে কিন্তু আদম হাওয়া কিন্তু ওই গন্ধ ফল খাইতে পারতো না। আর একটা বিষয় আছে, মনে করেন যে গন্ধব গাছটা অন্যখানে যদি লাগাতো, তাই না, দেওয়ালের ওই পাশে, তাহলে সেখানেও খাইতে পারতো না। আবার যদি আল্লাহর তো অগণিত ফেরেশতা আছে, তাই না, তো অগণিত ফেরেশতা আছে, তো সেই ফেরেশতাগুলোকে যদি এই গাছে পাহারা দিত যে চারজন, চারজন মতো ফেরেশতা, তোরা এই গাছের গোড়া একজন, মাঝখানে একজন, আর উপরে ডগা একজন পাহারা দিবি, যাতে এই গাছের কাছে কেউ না আসতে পারে, তাই না? তখন সাপও আসতে পারতো না, ময়ূরও আসতে পারতো না, ইবলিশ শয়তান আসতে পারতো না, আদম হাওয়া আসতে পারতো না, আর গন্ধবও খাইতে পারতো না, আর কোনো ঝামেলা হতো না, তাই না? আমি বুঝি না, মেলে না। আবার দেখেন যে এই যে আমাদের পৃথিবী, আমরা পৃথিবীতে আছি না, এটা আমাদের পৃথিবী। এই পৃথিবীর দক্ষিণ মেরু এবং উত্তর মেরুতে সীমাহীন জায়গা, মাইলকে মাইল, হ্যাঁ জায়গা আপনার বরফ আছে। সেই বরফের কথা কোরআনের এক জায়গা নাই, তারপরে ডাইনোসরের কথাও কোরআনে নাই। তারপরে এই যে আপনার উত্তর মেরু দক্ষিণ মেরুতে ছয় মাসের দিন ছয় মাসের রাত হয়, সেখানে কিন্তু মানুষ আছে, যেমন নরওয়ে, তারপরে আয়ারল্যান্ড, গ্রিনল্যান্ড, এই সমস্ত জায়গা কিন্তু মানুষ আছে, তাই না? তারা কিভাবে নামাজ পড়বে? সেখানে তো মাত্র ছয় মাসে মানে দিন, ছয় মাস মানে রাত। এই সমস্ত বিষয় নাই, অনেক খটকা আছে। যাক, আল্লাহকে যদি সামনে পাইতাম, আল্লাহর কাছে এই সমস্ত প্রশ্ন আমি করতাম। হুম, তবে আপনাদের বলতেছি না, আপনাদের পাশে আশেপাশে কিছু মূর্খ আছে, হ্যাঁ, মূর্খরা তো এগুলো বোঝে না। মূর্খরা ওই যে কাজী নজরুল ইসলামের সেই পণ্ডু শ্রমের মতো, এই নিয়েছে ওই নিল যা কান নিয়েছে চিলে, হ্যাঁ আজকে আজই ফেলবো চিলকে মেরে ঢিলে, এরকম একটা কবিতা আছে, পণ্ডু শ্রম কবিতা। যে মূর্খ, তো এই মূর্খরা হচ্ছে সবচেয়ে বিপজ্জনক। বন্ধুরা, এত সময় আমি মজা করে কথা বলছি, সরি ফর that, mind করে না, তাই না?
বাস্তব কথা হচ্ছে যে এই যে পৃথিবী, বাস্তব সত্য হচ্ছে এই যে আমাদের পৃথিবী, এই পৃথিবীটা একটাই পৃথিবী, একটাই সূর্য। ওই যে সূর্য মামা ডুবে যাচ্ছে, এই যে সূর্য, এই বিল্ডিংয়ের ওই পাশে সূর্য মামা ডুবে যায়, এখন মেঘের আড়ালে আছে তো দেখা যাচ্ছে না, একটু লালচে আবরণ দেখা যাচ্ছে। তো একটাই সূর্য, একটাই পৃথিবী, একটাই চাঁদ, হ্যাঁ, একই বাতাস আমরা ভোগ করি, আমরা সবাই এক। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করবো যে এই ধর্ম নিয়ে ভণ্ডামি করবেন না, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবেন না। প্রত্যেকটা মানুষের ধর্ম এক, আর তা হচ্ছে প্রত্যেকটা মানুষের ক্ষুধা লাগলে পেটে আগুন জ্বলে, ঠিক আছে? অতএব বিকুল বিকুল বিকুল, শীতল হন, ঠান্ডা হন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবেন না। ধর্ম বলে কিছু নাই, হ্যাঁ, তবে সৃষ্টিকর্তার বিধান আছে, বিধান। আর সৃষ্টিকর্তার বিধান অলঙ্ঘনীয়, তিনি কোনো মানুষকেই তিনি আলাদা করেন না। পৃথিবীর যে নয়শো কোটি মানুষ আমরা আছি, সবাইকে তিনি সমানভাবে ভালোবাসেন এবং সমানভাবে তিনি আলো, বাতাস, খাদ্য, যা কিছু প্রয়োজন সব কিছু তিনি দান করেন। দেখবেন এই যে এই যে লেবু গাছ, দেখেন এই যে লেবু গাছ, হিন্দু বাড়িতে যাবেন, ইহুদি বাড়িতে যাবেন, খ্রিস্টান বাড়িতে যাবেন, বৌদ্ধের বাড়িতে যাবেন, সবার বাড়িতে লেবু গাছ আছে। আর এই লেবুর স্বাদ একই রকম। এমন তো করতে পারতো আল্লাহ, তাই না? আল্লাহ তো এমন করতে পারতো যে খ্রিস্টান বাড়ির সমস্ত লেবু তিতা খাওয়া যায় না, অথবা হিন্দুদের বাড়ির লেবুগুলো তিতা খাওয়া যায় না, আর বৌদ্ধদের বাড়ির লেবুগুলো তিতা খাওয়া যায় না, তবে মুসলমানদের বাড়ির লেবুগুলো মিষ্টি। এমন করতে পারতেন না? পারতেন, কিন্তু না, কিন্তু তিনি তা করেন না। কারণ কি জানেন? All men are equal in the eye of creator, eye of law, there is no difference man to man. Isn't it? Yes, sir, hundred percent correct. সৃষ্টিকর্তার কাছে ধর্ম টর্ম কিছু নাই, সৃষ্টিকর্তার কাছে ধর্ম একটাই, যারা সত্য, সুন্দর, কল্যাণ, ন্যায়, আদর্শের পথে থাকে তাদেরকে আল্লাহ জান্নাতে পাঠাবেন। এরকম আয়াত কোরআনে শত শত আছে এবং অন্যান্য গ্রন্থ একই কথা বলে, ওই বেদেও একই কথা বলা আছে, যারা সৎকর্মশীল তারা যাবে স্বর্গে, আর যারা অসৎকর্মশীল তারা যাবে নরকে। আর যাদের অর্ধেকটা ভালো আর অর্ধেকটা মন্দ তাদেরকে ড্র একটা সময় দেওয়া হবে, তাদেরকে আবার পুনরায় জন্ম দেওয়া হবে। ক্লিয়ার? অতএব I shall request to my friend, please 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 above my request, আমার সর্বোপরি অনুরোধ, let's go from today, we shall never call for the religion. Thanks a lot for watching my video.